পাখি ডাকতেছে হয়তো শুনতেছেন, তাই না? এই পাখি ডাকার সাথে সকালবেলা একদম গরম গরম এক কাপ চা হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে খুবই ভালো লাগবে, তাই না? আমার তো খুবই ভালো লাগে। আর এই যে জবা গাছটা আমি যতবার দেখি ততবারই আমার ভালো লাগে, কালকেও বলছিলাম। আর পরিবেশটা তো খুবই সুন্দর, একদম নিরিবিলি, তেমন একটা রৌদ্র ওঠে নাই এখনও, রৌদ্র উঠতেছে উঠতেছে, তো ভালো লাগতেছে। তো ভাবলাম এক কাপ চা নিয়ে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে একটু গল্প করতে করতে খেয়ে ফেলি। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটাও জানাবেন। আর আপনাদের সকালবেলাটা কেমন কাটতেছে, সকালে কি সবাই আমার মতন এক কাপ চা খেতে চান নাকি এক কাপ কফি খেতে চান? আমি মাঝে মাঝে কফি খাই, মাঝে মাঝে চা খাই, যখন হাতের কাছে যেটা পাই সেটাই খাই আর কি। তো কার কোনটা সকালবেলা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এরকম সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে খেতে তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। তো সকালটা সুন্দরভাবে শুরু করতেছি, আশা করব সারাটা দিন সুন্দরভাবে কাটবে এরকম সুন্দরভাবে। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে আপুর পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।